তুমি কি করতেছ?
আমিও কুরবানির গোশত
একসাথে বেশি করে রান্না করলে কিন্তু কুরবানির গোশত ভালোই লাগে, ঠিক না ফাহাদ?
হ্যাঁ।
কুরবানির গোশতের সাথে খাওয়ার জন্য আচার কিনলাম। আলহামদুলিল্লাহ নৌকায়। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই eid mubarak. আলহামদুলিল্লাহ ডুবাইতে কুরবানির ঈদের গোশত বানাচ্ছে আমার দুই ছেলে। তারা কিন্তু কুরবানির ঈদের গোশতগুলি বানায়া খুবই খুশি। যাই হোক, বাচ্চাদের খুশিতেই কিন্তু বাবা মাদের খুশি। এখন বলতেছে আম্মু খুব মজা করে কুরবানি ঈদের গোশতগুলি রান্না করবা। আমি বলছি ওকে বাবা, কুরবানি ঈদের গোশত হচ্ছে আল্লাহর রহমতের গোশত। এটা আমরা যেভাবে রান্না করি না কেন সেভাবে খেতে কিন্তু খুবই মজা হয়, কারণ রহমতের গোশত বলে কথা। যাই হোক, এক পাতিল কলিজা গোশত রান্না করে ফেললাম। এখন বড় আরেকটা পাতিলের মধ্যে একসাথে অনেকগুলি কুরবানির গোশত রান্না করে নিচ্ছি, কারণ ফ্রিজে রেখে দিলে খেতে তেমন ভালো লাগে না। আমরা যারা প্রবাসে থাকি আমরা কিন্তু সারা বছর ফ্রিজের মাছ গোশত খেতে খেতে মনটা একেবারে তিতা হয়ে গেছে। এখন ভাবলাম একসাথে রান্না করে নিব কোরবানিদের গোশত। এটা টেস্ট যতদিন থাকে ততদিনই কিন্তু মজা পাবো। যাই হোক, এখন রান্না বান্না শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ হয়েছে। বাচ্চারা বায়না ধরতেছে, আম্মু আমাদেরকে একটু বাহিরে নিয়ে যাও, ঘুরে আসি। তখন ভাবলাম আচ্ছা ঠিক আছে, এখন বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাই, কোথায় ঘুরবো যদি দেখতে হয় জানতে হয় তাহলে বলবো পুরো ভিডিওটা দেখেন না টেনে, আপনাদেরও ভালো লাগবে। পরে চলে আসলাম মার্কেটে। মার্কেটে আসার আগে ভাবছিলাম আজকে মনে হয় শুধু আমরা একা, পরে দেখি না আরও অনেক মানুষ আছে, সবাই কেনাকাটা করে। ঈদের আগেও মনে হয় কেনাকাটা করে, ঈদের পরও কেনাকাটা করে। যাই হোক, বেশি কথা বলবো না, অনেকের কাছে আবার ভালো লাগবে না, বড় ভিডিও দেখতে চান না, কারণ স্কিপ করে চলে যান। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখেন। ডুবাই ঈদের দিন আমরা কোথায় যাচ্ছি, কিভাবে ঈদ উপভোগ করতেছি দেখলে আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। তারপর আমরা কিন্তু বাইরে বের হয়ে গেছি মার্কেট থেকে। এখন পার্কিংয়ে চলে আসছি, আমাদের গাড়িতে উঠে যাব। গাড়িতে ওঠার পর সেই সুন্দর জায়গায় কিন্তু অলরেডি চলে গেছি। দেখেন তো কোথায়, যারা এই জায়গায় থাকেন তারা অবশ্যই চেনেন, এটা হচ্ছে দেরা ডুবাই সাগরের মধ্যে নৌকায় উঠলাম, ঘুরতেছি, বাচ্চারা খুবই খুশি এবং আনন্দিত। আরেকটা কথা অনেকে কিন্তু জানতে চান, আমি কি ডুবাই একা থাকি নাকি কাজ করি নাকি কি করি, সবাই জানার জন্য অনেক আগ্রহ। আজকে এই ভিডিওটাতে বলবো, যদি আপনারা জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তারপর জানতে পারবেন। এই যে সাগরের মাঝ বরাবর কিন্তু আমরা আছি এখন।
এত ভালো লাগছে বলার বাইরে। দুবাই থাকি ঠিক আছে, কিন্তু আমরা তো বাসায় থাকি ফ্যামিলি, বাইরে তেমন বের হওয়া পড়ে না, তাই সুন্দর জায়গা উপভোগ করতে পারি না। আপনাদের ভাইয়া বিজনেস নিয়ে খুবই ব্যস্ত, যারা বিজনেস করে তারা তো সময় একটু কম পায়। যাই হোক, বেশি কথা বলবো না। দেখেন এসব জায়গায় আসলে সত্যি মনে হয় না ঈদ, সত্যি ঈদ ঈদ মনে হচ্ছে। আবদুল্লাহ তো বায়না করতেছে যে এখান দিয়ে নাকি সাগরের এই পার থেকে ওই পার যাওয়া যায়, দেরার দুবাই থেকে বুর দুবাই যাওয়া যায়। ভাবলাম এত দূর হেঁটে যাব না, এখন চলে যাব। অনেক সময় হয়েছে, দুই থেকে তিন ঘন্টা, কারণ গরমের মধ্যে বাইরে থাকতে ভালো লাগে না। ঘুরলাম, এনজয় করলাম আপনাদের সাথে, অনেক কষ্ট করে ভিডিওগুলি বানাইছি, শেয়ার করছি। এখন ভিডিওগুলি দেখে যদি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু ভিডিও বানাইতে উৎসাহ পাবো না। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের আবদুল্লাহ দেখেন মাশাল্লাহ কতটা সে খুশি হয়েছে, কারণ বাচ্চারা আসলে প্রবাসে থাকলে বন্দি থাকে এক কথায় রুমের মধ্যে, বাহিরে বের হওয়া যায় না, প্রচুর পরিমাণ গরমের তাপমাত্রা। যাই হোক, পানিগুলি দেখতেছেন টলমল টলমল করতেছে। এই যে নৌকা খুব সুন্দর করে। প্রথম ভাবছিলাম ভয় পাবো, পরে উঠা কিন্তু ভয় পাইছি না, উঠা কিন্তু খুবই ভালো লাগছে। এই যে আমাদের ঘোরাগাড়ি শেষ। এখন দেখেন মাশাল্লাহ বলবেন সবাই দেখে, আমার ছোট্ট ফ্যামিলি, দুই ছেলে আর হচ্ছে আপনাদের ভাইয়া, আর মেয়ে ক্যামেরার সামনে আসে না, দুই ছেলে এক মেয়ে। সবাই আমার ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন, আর যেন কারো নজর না লাগে। সবাই মাশাল্লাহ।